আপনার যদি নতুন কোনো একটা ইউটিউব চ্যানেল থাকে এবং আপনি যদি ইউটিউবে সাবস্ক্রাইবার গেইন করা নিয়ে বা চ্যানেলটি গ্রোথ নিয়ে খুব স্ট্রাগল ফেস করছেন, তাহলে আপনাকে কংগ্রাচুলেশনস। গুগল খুব সম্প্রতি তার গুগল অ্যাডসে একটি নতুন ক্যাম্পেইন লঞ্চ করেছে, যার মাধ্যমে খুব অথেন্টিক উপায়ে খুব সহজে এবং কম খরচে কিন্তু আপনারা আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন, সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। নতুন গুগলের এই ক্যাম্পেইনটি হচ্ছে YouTube subscriber gain campaign. So আমি যদি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই, আমি কিছুদিন আগে একটা টেস্ট ক্যাম্পেইন করেছি। এই টেস্ট ক্যাম্পেইন থেকে আপনারা যদি দেখেন, আমি প্রায় 1000টার উপর সাবস্ক্রাইবার গেইন করেছি। একটু যদি আপনাদেরকে ওভারভিউ সেকশনটাও দেখাই, ওভারভিউ সেকশনটাতে আসলে দেখতে পারবেন যে আমি প্রায় 1100টা সাবস্ক্রাইবার গেইন করেছি এবং পার সাবস্ক্রাইবারে আমার অ্যাভারেজে খরচ পড়েছে 3 টাকার মতো। এই সাবস্ক্রাইবার কিন্তু ওরকম না যে 100 টাকা দিয়ে গেইন করুন 1000 সাবস্ক্রাইবার বা 200 টাকা দিয়ে গেইন করুন 1000 সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবার গুলো কিন্তু অথেন্টিক থাকে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম হাতে ধরে A to Z দেখিয়ে দিব কিভাবে অথেন্টিক উপায়ে গুগলের এই নতুন লঞ্চড ক্যাম্পেইনটি দিয়ে আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করতে পারেন। তাছাড়া আপনি যদি ফাইবারে আসেন, ফাইবারে আসলেও দেখতে পারবেন যে there are a lot of services এই ফেস ইউটিউব ভিডিও প্রমোশনকে কেন্দ্র করে। এতদিন পর্যন্ত গুগল অ্যাডসে যেটা হতো, আপনি ভিডিও প্রমোট করতে পারতেন, ভিডিওতে ভিউজ আনতে পারতেন, কিন্তু ডিরেক্ট কনভার্সন, ডিরেক্ট সাবস্ক্রাইবারের জন্য কিন্তু আসলে কোনো ক্যাম্পেইন ছিল না। আমরা যে ধরে নিই যে এই 2024 সালে এসে কিন্তু একটা ইউটিউব চ্যানেল গ্রো করানো কিন্তু আ বিট ডিফিকাল্ট, কজ প্রত্যেক ঘন্টাতে প্রায় 5000 ওয়াচ আওয়ারের ভিডিও বা কন্টেন্ট হচ্ছে ইউটিউবে আপলোড হয়। সেক্ষেত্রে আপনাকে শুরুর দিকে আপনি যদি আপনার চ্যানেলটাকে একটু অ্যাডেড বেনিফিট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই গুগলের নতুন লঞ্চ হওয়া ইউটিউব সাবস্ক্রাইবার ক্যাম্পেইনটি আপনি অবশ্যই করতে পারেন এবং আপনার করা উচিত। সো এই ইউটিউব সাবস্ক্রাইবার ক্যাম্পেইন করে যেমন আপনি নিজের চ্যানেল গ্রোথ বলেন, ক্লায়েন্টের চ্যানেল গ্রোথ বলেন, অথবা মার্কেট প্লেসেও আসলে অসংখ্য অসংখ্য কাজ পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওতে আমরা একদম শুরু থেকে দেখব যে কি কি করে উপায়ে কোন বেস্ট প্র্যাকটিস ফলো করে সবচেয়ে কম খরচে আপনি 100% অথেন্টিক সাবস্ক্রাইবার পাবেন। So let's begin the video. সবার প্রথমে গুগল অ্যাডসে চলে আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ড্যাশবোর্ডের টুলস অ্যান্ড সেটিংস থেকে আগে আমাদেরকে হচ্ছে কি লিঙ্ক করে নিতে হবে। আমাদের এই ইউটিউব অ্যাকাউন্ট এবং হচ্ছে কি আমাদের এই গুগল অ্যাডসটাকে আমাদেরকে লিঙ্ক করে নিতে হবে। লিঙ্ক না করলে কিন্তু আমরা এই কনভার্সন ক্যাম্পেইনটা বা ডিরেক্ট সাবস্ক্রাইবার ক্যাম্পেইনটা করতে পারবো না। সেজন্য আমরা যেটা করবো, সেটিংস থেকে আমরা ডেটা ম্যানেজারে চলে আসব। ডেটা ম্যানেজারে এখানে আসার পরে আপনারা কিন্তু আপনাদের ড্যাশবোর্ডে দেখতে পারবেন যে এখানে একটা ইউটিউবের একটা অপশন রয়েছে। আপনাদের ইউটিউবটা থাকবে না যেহেতু আপনার ইউটিউবটা কানেক্ট করেনি, সেক্ষেত্রে আপনারা এই কানেক্ট প্রোডাক্ট করে এখান থেকে হচ্ছে গিয়ে ইউটিউবটা আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো আপনারা এখানে যেহেতু আমার ইউটিউবটা অলরেডি অ্যাডেড হয়ে গিয়েছে, এখানে আমার ইউটিউব অপশনটি নেই, বাট আপনারা অবশ্যই এই ইউটিউব অপশনটি বা ইউটিউব চ্যানেলটি কানেক্ট করে নেবেন।
সো কানেক্ট করলে আপনার যেই সুবিধাটা হবে, সো কানেক্ট করলে আপনি দেখেন আপনি কিন্তু ডিরেক্ট এঙ্গেজমেন্ট ড্রাইভ করতে পারবেন, ডিরেক্ট চ্যানেলের জন্য রিমার্কেটিং করতে পারবেন এবং ডিরেক্ট চ্যানেলের ভিউটা দেখতে পারবেন। তাছাড়া এই ইউটিউব চ্যানেলটি রিকানেক্ট করলে যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনারা যখন এই কনভার্সনে আসছেন সেটিংস থেকে, কনভার্সনে আসলে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের একটা ডিরেক্ট একটা কনভার্সন গোল বা একটা ইভেন্ট আসলে সেট হয়ে যায়, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এই যে দেখেন কনভার্সন এঙ্গেজমেন্টটা কি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন। অর্থাৎ এই যে দেখেন আমার লাস্ট ক্যাম্পেইনের থেকে আমি 1000টা সাবস্ক্রাইবার পেয়েছি, আর এই আমি টেস্ট ক্যাম্পেইনটা আসলে রান করেছি শুধুমাত্র এই ভিডিওটা তৈরি করার জন্য। সো দেখেন এখান থেকে কিন্তু আমি একটা এই কনভার্সন ইভেন্ট আসলে পেয়ে গিয়েছি। আপনি যদি এই কনভার্সন ইভেন্টটি না পান বা এই কনভার্সন ইভেন্টটি যদি তৈরি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ইউটিউবের সাবস্ক্রাইবার ক্যাম্পেইনটি করতে পারবেন না। সো এখন আপনার ইউটিউব চ্যানেলটা লিঙ্ক করা হয়ে গেছে, কনভার্সন ইভেন্টটা হচ্ছে গিয়ে আপনার সিলেক্ট হয়ে গিয়েছে বা অটো জেনারেট হয়ে গিয়েছে। এই কনভার্সন ইভেন্টটা কিন্তু আসলে অটো জেনারেট হয়ে যাবে। আপনি যখন ইউটিউব চ্যানেলটাকে লিঙ্ক করবেন তখন এটা অটো জেনারেট হয়ে যাবে, আপনাকে আর আলাদা করে নিজে থেকে কিন্তু কোনো কনভার্সন ইভেন্ট তৈরি করতে হবে না। সো এখন আমরা ক্যাম্পেইনটা আসলে কিভাবে শুরু করব এবং what are the best practices. So সবার আগে আমাকে যেটা করতে হবে, আমি প্রথমে যেহেতু আমরা নতুন ক্যাম্পেইন ক্রিয়েট করব, আমরা এই ক্রিয়েট অপশনটাতে চলে যাব। ক্রিয়েট অপশনটাতে গিয়ে আমরা এখান থেকে ক্যাম্পেইন অপশনে যাব। সো ক্যাম্পেইন অপশনে যাওয়ার পরে আমরা এখানে যেটা করব, আমরা আসলে এখান থেকে কোনো গোল সিলেক্ট করব না, আমরা প্রেস করব create a campaign without a goal guidance. So এই জিনিসটা আমরা সেট করব। সেট করার পরে আমরা এখন ক্যাম্পেইনটা কোথায় রান করব? অবশ্যই আমরা ভিডিও ক্যাম্পেইন রান করব, আমরা ইউটিউবে ক্যাম্পেইন রান করব। That's why আমরা এখান থেকে যেটা করব, এই ভিডিও অপশনটা সিলেক্ট করব। সো ভিডিও অপশনটা সিলেক্ট করার পরে এই যে দেখেন, এই this is the magic, YouTube subscription and engagement. এই যে নতুন এই জিনিসটা কিন্তু এই সাবটাইপ, ক্যাম্পেইনের সাবটাইপটা কিন্তু আগে ছিল না, এটা google ads নিউ লঞ্চ করেছে আমার আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটারদের কথা চিন্তা করে, আমার আপনার জন্য যেন ফাইবার মার্কেট প্লেসে আমরা ক্লায়েন্টদেরকে নিয়ে এবং ক্লায়েন্টদের এই ধরনের গিগগুলো আমরা সার্ভিস দিতে পারি। আচ্ছা, সো এখান থেকে আমরা ইউটিউব সাবস্ক্রিপশন অ্যান্ড এঙ্গেজমেন্ট এই ক্যাম্পেইনটা সিলেক্ট করব। সো এখান থেকে আমি আগে একটু লার্ন মোডটা ক্লিক করে আগে আপনাদেরকে আসলে দেখাই যে what is new about this campaign. আচ্ছা, সো এখান থেকে আপনি দেখেন যে এই বেনিফিটগুলো যেটা আমরা যখন প্রিভিয়াসলি নর্মালি কি করতাম, নর্মালি আমরা কিন্তু এখান থেকে ভিডিও ভিউজ ক্যাম্পেইন করতাম। সো ভিডিও ভিউজ ক্যাম্পেইনে কিন্তু আপনি আসলে সিপিভি, কস্ট পার ভিউ অবজেক্টিভে বিডিং স্ট্র্যাটেজিতে আসলে ক্যাম্পেইন হতো। বাট এখন আপনি যেটা পারবেন, আপনি এখন পারবেন হচ্ছে গিয়ে কস্ট পার অ্যাকশন, ঠিক আছে, কস্ট পার অ্যাকশন এবং হচ্ছে গিয়ে ম্যাক্সিমাইজ কনভার্সন অবজেক্টিভে আপনি ক্যাম্পেইন রান করতে পারবেন। সো কস্ট পার অ্যাকশনে রান করলে ইউটিউব বা হচ্ছে গিয়ে আপনার এই google ads কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইবার গেইন করতে অপটিমাইজ করবে অ্যাডটা। প্রিভিয়াসলি ভিডিও ভিউজে যেটা হতো, তারা কিন্তু আপনাকে ভিডিও ভিউ দিতে পারলেই তারা খুশি ছিল, বাট না, এখন আর তারা আপনাকে ডিরেক্ট সাবস্ক্রাইবারটা দিয়ে দিবে। সো এই হচ্ছে গিয়ে মেইন বেনিফিট। আর আরেকটা জিনিস যেটা আমি আপনাকে বলে দিচ্ছি, সো যেহেতু হচ্ছে বেস্ট প্র্যাকটিসেস কিছু বলে দেই, যখন আপনারা ক্যাম্পেইনটা সেট করবেন, ক্যাম্পেইনটা সেট করার সময় প্রথম 10 দিন বা হচ্ছে 3-4 দিন এবং অ্যাটলিস্ট কিছু amount of conversion data generate হওয়া পর্যন্ত আপনারা কিন্তু এই ম্যাক্সিমাইজ কনভার্সন বিডিং স্ট্র্যাটেজিটা আমরা রাখবো প্রথম 10 দিন। এর পরবর্তীতে আমরা চেঞ্জ করে আমাদের যখন একটা এনাফ একটা ডেটা, হিস্টোরিক্যাল ডেটা হয়ে যাবে, আমরা যখন বুঝতে পারবো যে না আমাদের পার সাবস্ক্রাইবারে 3 টাকা করে খরচ হচ্ছে, 3 সেন্ট করে খরচ হচ্ছে, সেক্ষেত্রে আমরা cost per action bid strategy দিয়ে ওই 3 টাকাকে 2 টাকা করতে পারবো বা 1 টাকা 1 সেন্ট করতে পারবো। এটার জন্য কিন্তু আমাদেরকে প্রিভিয়াস আগে একটু ম্যাক্সিমাইজ কনভার্সন ক্যাম্পেইন কিন্তু রান করে নিতে হবে। আচ্ছা, এরপরে যে অডিয়েন্সের কথা বলছে, আপনি মেক শিওর করবেন যেন আপনার অডিয়েন্সটা, যে অডিয়েন্সটা সেট করবেন সেটা যেন আপনার চ্যানেলের সাথে রেলেভেন্ট। যেমন ধরুন যে <clears throat> আমার চ্যানেলটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে, সো আমি যখনই আসলে অডিয়েন্সটা সেট করব, আমি মেক শিওর করব যেন আমার অডিয়েন্সটা ডিজিটাল মার্কেটিং হয়, সোশ্যাল মিডিয়া মার্কেটিং হয়, বা আমার চ্যানেলের সাথে প্রিভিয়াসলি যারা ইন্টারাক্ট করছে সেই ধরনের মানুষগুলোকে যেন আমি হচ্ছে গিয়ে টার্গেট করি। আচ্ছা, এরপর যেটা করবেন, আর আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন আপনাদের প্রায় 15-20টা ভিডিও হওয়ার পরেই এই ক্যাম্পেইনগুলো রান করতে, এবং আপনার চ্যানেলে বেস্ট পারফর্মিং যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোই কিন্তু আপনারা ইউজ করবেন এই হচ্ছে গিয়ে গুগল সাবস্ক্রাইবার, YouTube subscriber ক্যাম্পেইনে। আর আপনার যে ইউআরএলটা, এই চ্যানেলের ইউআরএলটা হচ্ছে গিয়ে আপনাকে ডেস্টিনেশন ইউআরএল এ দিতে হবে। সো আমি একটু চ্যানেলের ইউআরএলটা যদি দেখি, সো আপনারা হচ্ছে এই ইউটিউবে এসে আপনার চ্যানেলের লিঙ্কটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের প্রোফাইল থেকেই পেয়ে যান। সো যখন আপনি ভিউ চ্যানেলে আসবেন এখান থেকে পেয়ে যাবেন, বাট আমরা কিন্তু এই প্লেন ইউআরএলটা দিব না।
হয়, কিভাবে প্রোডাক্ট
এখানে একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা যেটা হচ্ছে আমরা এখান থেকে একটা ট্রিক্স আছে, আমি হচ্ছে গিয়ে এটা একটু দেই কনফার্ম সাব। আচ্ছা, আমরা যেটা করব, আমরা এই চ্যানেলের লিঙ্কের সাথে লিঙ্কের এই কোশ্চেন মার্কটা, যে এইটুক তো ধরেন আপনার চ্যানেলের লিঙ্ক, এরপরে আমরা যেটা করব এই কোশ্চেন মার্ক দিয়ে সাব কনফার্মেশন 1 এই লিঙ্কটা আমরা এই অ্যাডিশনাল এই জিনিসটা আমরা অ্যাড করব। আমি একটু আরেকবার দেখাই। ধরেন আপনি আপনার চ্যানেলে আসলেন, আসার পরে এখান থেকে আপনারা যেটা করবেন এই question sub confirmation equal to 1 এই অ্যাডিশনাল এই পার্টটুকু আপনি অ্যাড করে দিবেন।
করতে হয়, কিভাবে প্রোডাক্ট ফিড কালেক্ট
সো এই জিনিসটা অ্যাড করলে যেটা হবে, কেউ যখন আপনার চ্যানেলের এই লিঙ্কটাতে ক্লিক করবে তার কাছে দেখবেন অটোমেটিক্যালি একটা হচ্ছে সাবস্ক্রিপশনে দেখেন কনফার্ম চ্যানেল সাবস্ক্রিপশনের একটা কিন্তু পপ আপ অটো জেনারেট হয়ে যাবে।
হয়,
সো অবশ্যই এই জিনিসটা অ্যাড করে নেবেন। সো আমি আপাতত যেটা করছি, এই লিঙ্কটা আমি হচ্ছে গিয়ে সেভ করে রাখছি পরবর্তীতে ক্যাম্পেইনে ইউজের জন্য। আচ্ছা, সো এখন আমরা নিউ ক্যাম্পেইনে চলে আসি। আবার আমরা হচ্ছে কি ইউটিউব সাবস্ক্রিপশন এন্ড এঙ্গেজমেন্ট দিব, দেওয়ার পরে আমরা কন্টিনিউতে যাব। আচ্ছা, কন্টিনিউতে যাওয়ার পরে আমরা যেটা করতে হবে, আমাদেরকে ক্যাম্পেইনে সাবস্ক্রাইব, আমরা যেহেতু ড্রাইভ কনভার্সন চাচ্ছি, আপনাকে এখানে কিন্তু আলাদা করে আর কনভার্সন ইভেন্ট দিতে হবে না। ওই যে প্রিভিয়াসলি যেই একটা কনভার্সন আপনার জেনারেট হয়েছিল, অটো জেনারেট হয়েছিল ইউটিউবের চ্যানেলটি লিঙ্ক করার পরে, সেটা কিন্তু অটো এখানে সেট হয়ে গিয়েছে। আচ্ছা, এবার ক্যাম্পেইন নামটা আমরা দিব যে ইউটিউব Subscription tutorial 2024, ঠিক আছে? আচ্ছা, এরপর লোকেশন, অবশ্যই আমার লোকেশনটা আসলে বাংলাদেশি থাকবে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজটা আপনারা যেটা করবেন, আমি হচ্ছে কি ইনিশিয়ালি যখন ট্রাই করেছিলাম বাংলা দিয়ে করেছিলাম, আপনারা চাইলে বাংলাও রাখতে পারেন এবং বাংলা ইংলিশ দুটাও রাখতে পারেন। আপনার যদি চান যে না আপনি শুধু বাংলা বাঙালিদেরকেই টার্গেট করবেন, সেক্ষেত্রে বাংলা দিবেন, অথবা ইংলিশ, যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কন্টেন্ট দেখে তাদেরকে আপনারা চাইলে টার্গেট করতে পারেন। এখান থেকে বিড স্ট্র্যাটেজি, যেটা আমি একটু আগে বললাম, আমরা ক্যাম্পেইনের শুরুর দিকে অবশ্যই হচ্ছে এই ম্যাক্সিমাইজ কনভার্সনটা রাখবো। আমরা কিন্তু ফার্স্টেই আসলে টার্গেট সিপিএটা দিব না। সো ম্যাক্সিমাইজ কনভার্সনটা রাখলে যেটা হবে, ইউটিউব যেটা করবে, google ads যেটা করবে, আপনার যেই বাজেট, এই বাজেটটাকে ডেইলি তারা খরচ করে আপনাকে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন তারা দিবে। এটা হতে পারে ধরেন আপনার বাজেট যদি $2 হয়, হতে পারে যে তারা প্রত্যেক সাবস্ক্রাইবারে 5 সেন্ট করে খরচ করতেছে, হতে পারে 8 সেন্ট করে খরচ করতেছে, অথবা হতে পারে 2 সেন্ট করে খরচ করতেছে। বাট তারা আপনাকে ওই ডলারের মধ্যে বা আপনার যে ডেইলি বাজেট, সেই ডেইলি বাজেটের মধ্যে ম্যাক্সিমাম কনভার্সনটা দিবে। বাট হোয়ারঅ্যাজ আপনি যদি টার্গেট সিপিএ দেন, সেক্ষেত্রে টার্গেট সিপিএ তে যদি আপনি ওকে গুগলকে বলে দেন যে আমি 2 টাকার বেশি খরচ করব না পার সাবস্ক্রিপশনে, সে কিন্তু আপনাকে এই অ্যাডটা ওই সকল মানুষদেরকেই খালি দেখাবে যারা এই 2 টাকায় সাবস্ক্রাইব হবে। সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনি কিন্তু এভরিডে ম্যাক্সিমাম কনভার্সনটা নাও পেতে পারেন, বাট যেখানে আমরা ম্যাক্সিমাইজ কনভার্সন, আমরা ম্যাক্সিমাম কনভার্সনটা পাবো। আচ্ছা, সো এখানে ডেইলি বাজেট বলছে, সো আপনার ডেইলি বাজেটটা যেটা সেটা আপনি দিয়ে দিবেন। হতে পারে আমি আপাতত $2 করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে আমি আপাতত কোনো এন্ড ডেট দিব না, কারণ এটা চলতে থাকবে চলতে থাকবে, আমি পরবর্তীতে কোনো একটা সময় এটা ক্লোজ করে দিব। আচ্ছা, নেটওয়ার্কটাকে আপনাকে বাই ডিফল্ট হচ্ছে গিয়ে ইউটিউব এবং ভিডিও পার্টনার এই দুটো দিতে হবে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি চাইলে সাইট লিঙ্কটা দিতে পারেন। সাইট লিঙ্ক হচ্ছে কি আপনার অ্যাডের সাথে অ্যাডিশনাল একটা লিঙ্ক অ্যাড হবে। আমি শুরুর দিকে আসলে সাইট লিঙ্কটা ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন টেস্ট করে, বাট I won't recommend, মানে শুরুতেই আসলে দরকার নেই। আচ্ছা, এই ডিভাইস, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যেটা করব, এই ডিভাইসে এসে আমরা কম্পিউটার তুলে দিব, ট্যাবলেট তুলে দিব, টিভি স্ক্রিন তুলে দিব। কারণ যারা আসলে টিভিতে যে অ্যাডটা দেখছে সে তো আসলে সাবস্ক্রাইব করার চান্সেসটা খুবই কম, সেক্ষেত্রে আপনার টাকা ওয়েস্ট যাবে। So let's not do that. আমরা শুধুমাত্র মোবাইল ফোনে আমাদের এই অ্যাডটা দেখাবো। আর এখানে অ্যাড ফ্রিকোয়েন্সি, অ্যাড স্কেজুলিং এর আসলে কিছু আপনার আপাতত করার প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে আসেন যে অ্যাড গ্রুপের নাম, অ্যাড গ্রুপের নামটা আমি দিয়ে দেই যে ইউটিউব সাবস্ক্রিপশন। আচ্ছা, সাবস্ক্রিপশন। এরপরে আপনার হচ্ছে গিয়ে যেটা ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে কি আপনার সেটা হচ্ছে আপনার এই অডিয়েন্স। সো অডিয়েন্সটা আপনাকে অ্যাড করার জন্য এখানে অ্যাড এন্ড অডিয়েন্সে চলে আসবেন। যেমন আমি প্রিভিয়াসলি একটা অডিয়েন্স আসলে বানিয়েছিলাম, যেমন আমি যদি আমার অডিয়েন্সটা একটু আপনাদেরকে দেখাই, আমি যেটা করেছিলাম হচ্ছে গিয়ে কাস্টম অডিয়েন্স, যারা হচ্ছে গিয়ে এই ডিজিটাল মার্কেটিং এর রিলেটেড হচ্ছে গিয়ে সার্চ করে, যেমন হচ্ছে গিয়ে যারা এই ধরনের কিওয়ার্ড গুলো সার্চ করে, freelancing Bangla tutorial, Canva tutorial, Facebook marketing, digital marketing Bangla course, Google ads, এই ধরনের কিওয়ার্ডস এবং টার্মস যারা গুগলে সার্চ করে তাদেরকে আমি একটা অডিয়েন্স হিসেবে রেখেছি, এবং হচ্ছে গিয়ে যারা আমার অলরেডি ইউটিউবে প্রিভিয়াসলি ইন্টারঅ্যাক্ট করেছে, আমার কোনো ভিডিওতে ভিউ করেছে, <clears throat> তাদেরকে আমি রেখেছিলাম। সো আমরা কিভাবে এই আসলে কাস্টম অডিয়েন্স এবং ইউটিউবের ডেটা আমরা দিয়ে অডিয়েন্স ক্রিয়েট করব সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি ধরেন নিউ অডিয়েন্সে চলে যাচ্ছি, ঠিক আছে? সো নিউ অডিয়েন্সে চলে গিয়ে আমি এখানে একটু অডিয়েন্সটার নাম দিয়ে দিচ্ছি টিউটোরিয়াল 1। আচ্ছা, এখন আমরা কাস্টম সেগমেন্ট করব। আমরা এই কাস্টম সেগমেন্টে যেহেতু আপনারা নতুন, আপনারা যেটা করবেন এই নিউ সেগমেন্টে চলে আসবেন। সেগমেন্টে এসে ডিজিটাল মার্কেটিং সার্চ। আচ্ছা, সো এখন আপনার যে চ্যানেলটি যেই রিলেটেড, এটা কুকিং হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, সিনেমা হতে পারে, সেই আপনার যে চ্যানেলের ভিডিওগুলো মানুষ আসলে কি ধরনের সার্চ টার্ম ইউজ করে সার্চ করে সেগুলো এখানে দিয়ে দিবেন। সো আমারটা যেটা হচ্ছে আমি এখানে একটু দিয়ে দিই ফেসবুক মার্কেটিং, তারপর হচ্ছে গিয়ে google ads, ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে গিয়ে social media marketing, Canva Bangla tutorial, এই ধরনের কিওয়ার্ডস গুলো আমরা আসলে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এই জিনিসটাকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে দেখেন এখানে তো আমার একটা কাস্টম সেগমেন্ট আসলে হয়ে গেল, যেখানে অলমোস্ট প্রায় 120 মিলিয়নের মতো মানুষকে আমি টার্গেট করতে পারবো। এছাড়া যদি আপনার কোনো নিজস্ব ডেটা থেকে থাকে, এখান থেকে আপনি নিউ সেগমেন্টে দিয়ে যেটা করবেন, আপনার প্রিভিয়াসলি ইউটিউবের সাথে যারা এঙ্গেজ হয়েছে যে ইউটিউব ইউজার, এই ইউটিউব ইউজারটা আপনি হচ্ছে সিলেক্ট করে কন্টিনিউ দিয়ে দিবেন। আচ্ছা, সো দিয়ে যে চ্যানেলটা দিতে হবে, চ্যানেলটা দিয়ে আপনারা এখান থেকে আসলে দিয়ে দিবেন view any views in the last, আমি যেটা দিব লাস্ট 90 ডেজ, ঠিক আছে? লাস্ট 90 ডেজে দিয়ে আমি এখানে সেগমেন্টের একটা নাম দিয়ে দেই টেস্ট ইউটিউব অডিয়েন্স, দিয়ে আমি এখান থেকে আর কিছু করব না, করার পর হচ্ছে কি কন্টিনিউ দিয়ে দিব। সো আমার এখানে আমার হচ্ছে কি অডিয়েন্সটা কারা হলো, আমার অডিয়েন্সটা হলো যারা digital marketing related keyword search করছে, এই যে যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখালাম ক্যানভা বাংলা টিউটোরিয়াল এক্সেট্রা এক্সেট্রা, এবং আমার ইউটিউবের ভিডিও যারা প্রিভিয়াসলি দেখেছে। এমন অনেকে হয় না যে আমার ভিডিও দেখে কিন্তু আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে কিন্তু আমি চাইলে আবার রিটার্গেট করতে পারবো। করে এখান থেকে আমি হচ্ছে আমার অডিয়েন্সটা সেভ করে দিব। আচ্ছা, সেভ করে দেওয়ার পরে এই অপটিমাইজ টার্গেটিং, অবশ্যই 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 আপনারা এই অপটিমাইজ টার্গেটিংটা ইউজ করবেন। সো অপটিমাইজ টার্গেটিংটা করলে যেটা হবে, ইউটিউব যেটা করবে, আপনার ডিফাইন করা অডিয়েন্সের বাইরেও তারা কিছু অডিয়েন্সকে এই অ্যাডটা দেখাবে, যদি তাদেরকে সাবস্ক্রাইব হওয়ার চান্সেস থাকে তাদেরকে কিন্তু দেখাবে। আচ্ছা, আরেকটা মজার কথা, এই গুগলের এই সাবস্ক্রিপশন ক্যাম্পেইনটা আমার খুবই ফেভারিট, কারণ এই google ads এই অ্যাডটা শুধুমাত্র তাদেরকেই দেখাবে যারা ফোনে তাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে আছে, যারা আপনার এই অ্যাডটা সাবস্ক্রাইব করছে। ইউটিউব কিন্তু এই অ্যাডটা যাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব বা যারা শুধুমাত্র লগ ইন করে আছে তাদেরকেই দেখাবে। সো আমরা এখান থেকে অপটিমাইজ টার্গেটিংটা দিয়ে দিলাম, সবকিছু দিয়ে দিলাম, আমাদের উপর থেকে সবকিছু আসলে দেওয়া হয়ে গিয়েছে। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, আমাদের হচ্ছে কি ভিডিওগুলো, আমরা আমাদের যেই বেস্ট পারফর্মিং যে ভিডিওগুলো আছে চ্যানেলের, সেই ভিডিওগুলো আমরা কপি করব। সো আমরা এখান থেকে এই ভিডিওটা কপি করছি, তারপর হচ্ছে গিয়ে আমাদের আরেকটা যে ভিডিও আছে সেই ভিডিওটা আমরা এখান থেকে কপি করছি। সো মেইন কথা হচ্ছে আপনার যেই টপ পারফর্মিং যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোই আপনারা শুধুমাত্র কপি করবেন। আচ্ছা, টপ পারফর্মিং ভিডিওগুলোর পরে আপনারা যেটা করবেন, মনে আছে একটু আগে আমরা একটা লিঙ্ক, চ্যানেলের লিঙ্কটা পরবর্তীতে সাব কনফার্মেশন ইকুয়ালস টু 1 দিয়ে সেভ করেছিলাম। সো এই লিঙ্কটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে এটা হচ্ছে এই ফাইনাল ইউআরএল এ বসিয়ে দিবেন। আচ্ছা, এরপর কল টু অ্যাকশনে আপনারা সাবস্ক্রাইব দিবেন। আচ্ছা দেখেন, সাবস্ক্রাইব দেওয়ার পর কিন্তু আপনার এই অ্যাডটা দেখতে এরকম সুন্দর লাগবে। কি সুন্দর দেখছেন অ্যাডটা। দিয়ে সাবস্ক্রাইব ক্লিক করলেই তারা কি করবে, আপনার চ্যানেলে চলে যাবে, চ্যানেলে গিয়ে তারা অটো সাবস্ক্রাইব হয়ে যাবে। আচ্ছা, এরপর আমাকে হচ্ছে গিয়ে আমাদেরকে হেডলাইন দিতে হবে এবং লং হেডলাইন, ডেসক্রিপশন এগুলো দিতে হবে। আপনার হেডলাইনটা যেন খুবই সুন্দর হয়, হেডলাইনটা ভালো না হলে কিন্তু আপনারা খুব বেশি একটা রেজাল্ট পাবেন না। সো আমি একটু আপনাদেরকে দেখাই যে আমার প্রিভিয়াসলি ক্যাম্পেইনের হেডলাইনগুলো কেমন ছিল, আমি সেখান থেকে কিছু হেডলাইন কপি করে এনে এখানে এখন বসাবো। আচ্ছা, সো আমি আমার হেডলাইনগুলো কপি করে নেই। যেমন ধরেন যে আমার একটা হেডলাইন ছিল, যেমন আমার একটা হেডলাইন ছিল হচ্ছে Facebook marketing full course. So আমি ধরেন যে এই হেডলাইনটা একটা হেডলাইন আমি এখানে নিয়ে নেই। আচ্ছা, এরপরের হেডলাইনটা হচ্ছে কি আমার সহজ ভাষায় ডিজিটাল মার্কেটিং, এটাও আমি নিয়ে নিচ্ছি। এরপরের আমার হেডলাইনটা ছিল ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স, এটাও আমি নিয়ে নিচ্ছি। এই হেডলাইনটা কিন্তু অবশ্যই 30 ক্যারেক্টারের মধ্যে হতে হবে। এরপর লং হেডলাইন, আমি একটা লং হেডলাইন এখান থেকে নিয়ে নেই, যেটা আমি অলরেডি আগে ইউজ করেছি। যেমন দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রিতে শিখুন ডিজিটাল মার্কেটিং, খুবই অ্যাট্রাক্টিং একটা হেডলাইন, এটা আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি হচ্ছে কিছু ডেসক্রিপশন এখান থেকে বসিয়ে দিব। সো ডেসক্রিপশন নিয়েছি, ডেসক্রিপশনটা আপনার 90 ক্যারেক্টারের মধ্যে হতে হবে। আমি ডেসক্রিপশন নিয়ে নিয়েছি, এটাও আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটা বসিয়ে দিচ্ছি। সো আপনাকে ডেসক্রিপশনগুলো কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আর দেখুন এখানে যে সাবস্ক্রাইব বাটনটি আছে, আপনার তো অ্যাড দেখে সাবস্ক্রাইব করবেনই। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওগুলো বানাতে ডেফিনেটলি আমার আসলে অনেক কষ্ট হয়, অনেক সময় দিতে হয়। Please do subscribe my channel. আমার হচ্ছে কি রিসেন্টলি আমি 10,000 সাবস্ক্রাইবার গেইন করেছি, যার জন্য আমি আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর please help me grow even more, so চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, সো এই সকল ডেসক্রিপশন হয়ে যাওয়ার পরে অ্যাডের এখানে একটা নাম দিয়ে দিতে পারেন, সাবস্ক্রাইবার ক্যাম্পেইন, সাবস্ক্রাইবার 1। সো দিয়ে দেওয়ার পরে আপনারা জাস্ট ক্রিয়েট ক্যাম্পেইনটা প্রেস করে দিবেন। ক্রিয়েট ক্যাম্পেইনটা প্রেস করে দিলে আপনাদের যদি পেমেন্ট ডিটেলসটি আগে থেকেই অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনার ক্যাম্পেইনটি 1 ঘন্টার মধ্যে লাইভ হয়ে যাবে। আর আপনাদের যাদের পেমেন্ট ডিটেলসটি অ্যাড করা নেই, তারা আপনারা সেটিংস থেকে, অ্যাডের সেটিংস থেকে হচ্ছে গিয়ে পেমেন্ট ডিটেলসটি অ্যাড করে নেবেন। সো পেমেন্ট ডিটেলস নিয়ে আসলে এই ইয়াতে খুব বেশি একটা কথা আমি বললাম না, কারণ আমি জানি যে আপনারা সবাই জানেন যে কিভাবে পেমেন্ট ডিটেলসটা অ্যাড করতে হয়। সো এই ছিল আজকের এই google ads এর ইউটিউব ক্যাম্পেইন নিয়ে ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে please do like the video. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.